সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি একটি স্পেশাল টায়ার, এটি এসিআই কোম্পানির। সুপ্রিয় দর্শক, এসিআই কোম্পানির টায়ারগুলো আপনারা কেন ক্রয় করবেন? এই এসিআই কোম্পানির টায়ারগুলো বিটগুলো মজবুত অধিক, যার ফলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। সুপ্রিয় দর্শক, এই পাওয়ার টিলারের টায়ারগুলো কোন কোন পাওয়ার টিলার আপনারা ব্যবহার করতে পারবেন? আপনারা জানেন এখন বর্তমানে বাংলাদেশে যে প্রচলিত পাওয়ার টিলার গুলো হয়েছে বড় সাইজের, বারো হর্স থেকে শুরু করে বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ এবং এল বত্রিশ ইঞ্জিনের যে পাওয়ার টিলার গুলো আমরা ব্যবহার করে থাকি, ছয় বারো সাইজের টায়ার এটি। যারা পাওয়ার টিলার সামনের চাকা ব্যবহার করতে আসছেন তাদের জন্য স্পেশালিটি সরাসরি এসিআই কোম্পানি নিজস্ব তত্ত্বাবধানে হেভি তৈরি করে আপনাদের মাঝে কিন্তু সরবরাহ করে থাকছে। আমরা চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ একমাত্র ডিলার Darsana_Engineering_Workshop। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের ঠিকানা এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, এই পাওয়ার টিলার টায়ারগুলো আপনি কেন ক্রয় করবেন? এগুলো দীর্ঘদিন টেকসই হবে। আরো কষ্টকে পাওয়ার টিলার কিন্তু একটা ঝুঁকিপূর্ণ গাড়ি। এই গাড়িটা যে আপনার যে কোনো সময় কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন, শুধুমাত্র টায়ারটা কম থাকার কারণে। টায়ারের বিট যদি অল্প থাকে, ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু একটি মারাত্মক ঝুঁকির সম্ভাবনা রয়েছে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে এসিআই কোম্পানি এই বিটগুলো অনেক মজবুত করেছে, যা আপনারা পাঁচ থেকে ছয় বছর কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এছাড়া আপনার ব্যবহার ভেদে কম বেশি হবে। তাছাড়া এই পাওয়ার টিলার টায়ারগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে থাকছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে এগুলো বিক্রয় করে থাকি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের সর্বপ্রকারের মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সর্বপ্রকারের মেশিনগুলো আমরা শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় এইরকম মেশিনগুলো পাঠিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।